আপনারা কি ফার্স্ট টাইম খাচ্ছেন?
আমি আগে একবার খেয়েছি, বারাসাত থেকে আসছি।
আচ্ছা, বারাসাত থেকে এসছেন, বাহ খুব ভালো। আপনারা কি আমাদের ভিডিও দেখে এসছেন নাকি? বাহ খুব ভালো, খুব ভালো লাগলো।
ভোজন রসিককে অত্যন্ত ধন্যবাদ যে শুধু আমাদের এটা না, আমরা দেখতে পাচ্ছি যেখানে যাচ্ছেন সেখানেই মোটামুটি খুব সাড়া পড়ছে।
নমস্কার ভক্তগণ, আপনারা দেখছেন vojon roshik bapon, বাংলার একমাত্র ফেসবুক এবং ইউটিউব চ্যানেল, যেখানে সম্পূর্ণ নিরামিষ খাবারের সন্ধান দেওয়া হয় সমগ্র বাংলা জুড়ে। আজকে কিন্তু আমরা রয়েছি বসিরহাটে। এর আগে বসিরহাটে madhab veg biryani নামে একটা দোকানের সন্ধান আমি আপনাদের দিয়েছি, যেখানে ইস্কন ভক্তদের দ্বারা তৈরি হয় সম্পূর্ণ নিরামিষ উইদাউট অনিয়ন গার্লিক বিরিয়ানি, যেখানে নিরামিষ ভোজীদের পাশাপাশি প্রসাদ ভোজীরাও খেতে পারেন। সেটাই কিন্তু আগে এখানে বসার জায়গা যেহেতু ছিল না, এই মুহূর্তে এখানে বসার জায়গা কিন্তু হয়েছে এবং এনাদের একটা নতুন আউটলেট খুলেছে। লোকেশানে একটু পরে আসছি, সবার আগে জেনে নেব এখানকার লোকেদের রিয়াকশান এবং এখানকার যারা কাস্টমার রয়েছেন তাদের এখানকার বিরিয়ানি কেমন লাগে, যাবতীয় সমস্ত তথ্য আগে জেনে নিই, তারপরে লোকেশানে আসছি। ভিডিওটি দেখতে থাকুন। আপনারা দেখতে পারবেন এখানে রীতিমতো লাইন পড়ে গেছে। এই সবে দেওয়া শুরু হলো বিরিয়ানি এবং বাদবাকি জিনিসপত্র। নমস্কার, হরে কৃষ্ণ, কেমন আছেন?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ভালো আছে, খুব ভালো আছে, খুব সুন্দর, খুব সুন্দর চলছে।
কেমন চলছে সব কিছু? যাক, তাহলে আমাদের ভিডিওতে একটু ইম্প্যাক্ট এসছে নাকি
আপনি আপনি প্রথম দিন ভিডিও করে গেছিলেন তো তার আগেরটায় আগেরটায় তো তারপর থেকে দেখতে পাচ্ছি সবাই যারা যারা আসছে ম্যাক্সিমাম তারা বলছেন যে তারা ভিডিও দেখেই আপনার এই ভোজন রসিক যে নিরামিষ খাবারের যে ভিডিও, এই ভিডিও দেখেই সবাই মাধব বিরিয়ানির খোঁজ করতে আসছে।
আগেরটায়? আচ্ছা, আর এই এই ব্রাঞ্চটা আমি শুনেছিলাম যে মোটামুটি ছ মাস মতো টাইম লাগতো।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া উপায় ছিল না। আসলে ব্যাপারটা ওইখানে জায়গাটা অনেকটা ছোট হয়ে গেছে, তো তার জন্য এইটা নিয়েছি আমরা।
আচ্ছা,
আপাতত ওখানেও চলবে, এটাও চলবে, দুটোই চলবে।
দুটোই চলবে।
তো মেন এটা হবে, এইখানে রান্না বান্না হবে, এইখানে সব কিছু বসে খাওয়ার ব্যবস্থাটাও এখানে হবে।
আচ্ছা, আর এখন প্রাইসিং কি আগের মতোই রয়েছে?
আগে সেম একদম, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই, যেমন যে ছিল আগে, আরও বরঞ্চ বেটার করবার জন্য আমরা চেষ্টা করছি সবসময়।
আচ্ছা ঠিক আছে। আজকে তাহলে অনেকে এসছেন প্রসাদ নিতে।
হ্যাঁ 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 অনেক অনেক ভোজন রসিককে অত্যন্ত ধন্যবাদ যে শুধু আমাদের এটা না, আমরা দেখতে পাচ্ছি যেখানে যাচ্ছেন সেখানেই মোটামুটি খুব সাড়া পড়ছে। তো আমরা আশা করব যে আপনি বসে এরকমভাবে আসবেন, এরকম সবাই ভিডিও দেখে আরও আসুক, আমরা আরও বেশি বেশি পরিষেবা দেওয়ার চেষ্টা করব।
একদম একদম একদম, খুব ভালো লাগলো প্রভু, হরে কৃষ্ণ। আমরা এই মুহূর্তে রয়েছি বসিরহাটের নিউ ফোর্স ক্লাবের সামনে, যেখানে madhab veg biryani খুলেছেন তাদের একদম নতুন ব্রাঞ্চ। এবং আগের বার এনাদের যে ব্রাঞ্চের ভিডিও আমি করেছি সেখানে বসে খাওয়ার জায়গা ছিল না, কিন্তু এখানে কিন্তু নিয়ে যাওয়ার এবং বসে খাওয়ার দুটো জায়গা আছে, অর্থাৎ টেক আউট আছে এবং তার পাশাপাশি ডাইনিং আপনারা যদি করতে চান সেটাও আছে।
একটা ওই ওই ধোকাটা আর ইয়েটা পঞ্চাশ একশো কুড়ি টাকা নিন ওনার কাছে। এটা দিলাম, ওইটা একটু দাও আমাকে।
হরে কৃষ্ণ, কেমন আছেন? বাহ, আজকে কটা পার্সেল রয়েছে?
আজকে পঁচিশটা আছে প্রভু।
পঁচিশটা। আচ্ছা, দাম কি আগের মতোই থাকছে?
হ্যাঁ।
আচ্ছা, আজকে তো পঞ্চাশেটা নেই বলছেন, যেহেতু ওপেনিং এর দিন তাই। তা কাল থেকে বা তারপরে থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
ধোকাটা দশ টাকা বাড়ানো হয়েছে, পরিমাণটা বাড়ানো হয়েছে।
আচ্ছা, পরিমাণটাও বাড়ানো হয়েছে আর দশ টাকা বাড়ানো হয়েছে। আচ্ছা, আমি দেখলাম ধোকাটার মানে সাইজটাও একটু বড় করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধোকার পাশাপাশি আর কি কি থাকছে আজকে সাইড?
পনির গ্রেভি থাকছে।
পনির গ্রেভি থাকছে।
হ্যাঁ।
ওটার প্রাইসিং কীরকম রয়েছে?
ওটা পঞ্চাশ, ওটা প্রথম থেকেই পঞ্চাশ আছে।
ওটা পঞ্চাশই। আচ্ছা, ক পিস পনির থাকছে?
ওটায় আট পিস ন পিস,
ছোটো ছোটো পনির চাংস থাকছে। আচ্ছা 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 আচ্ছা। আর এই যে এই কোয়ান্টিটিটা, এটা কত দাম যাচ্ছে?
এটা একশো টাকা।
একশো টাকা। বাহ, আমি তো দেখছি, মানে আমি যখন থেকে এসেছি তখন থেকে দেখছি যে একের পর এক আপনি পার্সেল করে যাচ্ছেন, কেউ বসে খাচ্ছেন, কেউ নিয়ে যাচ্ছেন, বেশিরভাগ দেখছি সবাই নিয়ে যাচ্ছে।
নিয়ে যাচ্ছে, পার্সেলটা নিয়ে যাচ্ছে। এনে এনে এই কটা হয়েছে? দশটা হয়ে গেছে? এনে, এই যে দশটা বিরিয়ানি।
দশ হ্যাঁ, যে কোনো এক্ষুনি নিয়ে যাবেন।
শুনলাম নাকি দূর, মানে দূরের থেকে মানুষজন আসছেন,
হ্যাঁ, কলকাতা থেকেও এসছে।
কলকাতা থেকেও এসছে। বাহ, তো ভালো লাগছে তো মোটামুটি?
খুব ভালো লাগছে।
বাহ।
আচ্ছা, এই দুটো এই এই দুটো এনাকে দে তো।
সত্তর একটা পার্সেল দাও।
তা মানুষ কি বলছে বিরিয়ানি? এতদিন মানুষ মানে আমিষ খেয়ে এসছে, নিরামিষ বিরিয়ানি খেয়ে মানুষ কি বলছে?
রিভিউ খুব ভালো আসছে।
ভালো আসছে?
হ্যাঁ হ্যাঁ
যারা প্রথমবার খাচ্ছে দ্বিতীয়বার ফিরে আসছে?
হ্যাঁ, কাস্টমারও আছে।
ব্যাস তাহলে ব্যাস তাহলেই হবে। মাতাজি অ্যাড্রেসটা একটু বলবেন।
হুম, অ্যাড্রেসটা হচ্ছে আপনি ভ্যাবলা স্টেশন থেকে টোটোয় উঠে বাহাত্তর Martin Burn Road, New Force Club.
Martin Burn Road, New Fort Club.
হ্যাঁ
আচ্ছা, মানে স্টেশন থেকে দশ টাকা টোটো ভাড়া নেবে।
হ্যাঁ, দশ টাকা নেবে।
আচ্ছা, ভ্যাবলা স্টেশনে, ভ্যাবলা স্টেশনে নামতে হবে।
হ্যাঁ, ভ্যাবলা স্টেশন।
আচ্ছা ঠিক আছে। আর কখন থেকে খোলা আছে?
এখন দুপুর বারোটা থেকে রাত সাড়ে আটটা।
দুপুর বারোটা থেকে রাত সাড়ে আটটা, আর একাদশীর দিন বন্ধ।
একাদশীর দিন বন্ধ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনাদের কি ভবিষ্যতে কোনো মানে একাদশী স্পেশাল কোনো প্রসাদের কোনো বন্দোবস্ত কি মানে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করবো, এটা করবো।
আচ্ছা ঠিক আছে, কারণ অনেকে চান একাদশী স্পেশাল। তো তখন আমরা কিন্তু নিয়ে নিয়েছি madhab veg biryani থেকে স্পেশাল Veg Biryani, এবং তার পাশাপাশি আমরা আজকে দুটো সাইড ডিশ নিয়েছি। একটা হচ্ছে কাশ্মীরি ধোকা অথবা গ্লুটেন সবজি যেটাকে বলে, আর তার পাশাপাশি আমরা একটা পনির গ্রেভি নিয়ে নিয়েছি। এই ধোকাটার দামও পঞ্চাশ টাকা। আমার এটা আমাকে হাফ প্লেট পরিমাণের ধোকাটা দেওয়া হয়েছে, এটা ফুল প্লেট দেওয়া হয়েছে, এটার দাম পঞ্চাশ টাকা। আর যে বিরিয়ানিটা রয়েছে এটা কিন্তু সত্তর টাকার কোয়ান্টিটি, আপনারা ভালো করে দেখে নিন সামনে থেকে, সত্তর টাকার কোয়ান্টিটি কিন্তু দেওয়া হয়েছে। খেয়ে দেখা যাক। এখানকার বিরিয়ানি আমি খেয়েছি সেই কারণে বলতে পারি, আর আপনারাও অনেকে ট্রাই করেছেন সে কারণে আমার ভরসাও আছে। অনেকে খুবই সুন্দর রিভিউ দিয়েছেন। সবার আগে যেটা দেখার, বিরিয়ানিতে আলু, আলুটা কিন্তু খুবই সুন্দর সেদ্ধ হয়েছে, এই যে দারুণ সেদ্ধ হয়েছে আলুটা। হুম, চলুন খেয়ে দেখি। হুম, বাহ, এঁচোড় দেওয়া হয়েছে, এঁচোড়, আলু, সোয়াবিন, পনির সব দিয়ে বিরিয়ানিটা দারুণ লাগছে। সত্তর টাকা এরকম এক পিস পনির পাবেন। সঙ্গে আমাদের স্যালাড দেওয়া হয়েছে। আর আজকে যেহেতু ওপেনিং, আমি এখানে এসেই ফেসবুকে একটা পোস্ট করে দিয়েছি, যারা এসছেন তারা আশা করি এটা পেয়ে গেছেন। আজকে সাতই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, আজকে ডেটে যারা আসছেন তারা কিন্তু এই ক্যাম্পাটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন, মানে অ্যাজ এ গিফট। যেহেতু আজকে ওপেনিং তাই গিফট হিসেবে ক্যাম্পা পাবেন।
যারা মশলাদার জুসি বিরিয়ানি ভালোবাসেন তারা পাবেন এখানে, খুবই তৃপ্তি পাবেন। এবং একটা কথা বলতে পারি, ভেজ আর নন ভেজের তফাৎটা আপনারা বুঝতে পারবেন না। একটু পনির গ্রেভিটা দিয়ে খাবো। ক্যাপসিকামও দেওয়া হয়েছে পনির গ্রেভিতে, আর পনির গ্রেভির যে পনিরটা সেটার কোয়ালিটিও দারুণ। হুম, বেশ ভালো খেতে। আর সত্তর টাকায় আশা করি একজনের পেট ভরার মতো পরিমাণ রয়েছে। দারুণ লাগলো, আপনাদের রেকমেন্ড করবো, আপনারাও আসতে পারেন, এসে খাওয়া দাওয়া করতে পারেন। এবং খেয়ে কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না, আপনাদের ফিডব্যাক কিন্তু খুবই ম্যাটার করে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। আবার দেখা পরের ভিডিওতে, ততদিন জন্য ভালো থাকুন, নমস্কার।